গাড়ির হামলার ঘটনায় চারজন। লিভারপুল ফুটবল ক্লাবের বিজয় উৎসবে গাড়ির হামলার ঘটনায় ২৭ জন হাসপাতালে ভর্তি রয়েছেন। তার মধ্যে দুজনের অবস্থা গুরুতর। এছাড়াও রয়েছে চারজন শিশু। ২৬শে মে প্রিমিয়ার লিগ জেতা লিভারপুল এফসি তাদের বিজয় উৎসব করে লিভারপুলের সিটি স্ট্রিটে। সেখানে কয়েক হাজার সমর্থক জড়ো হন। হঠাৎ করে আনুমানিক সন্ধ্যা ৬টার দিকে এক ব্যক্তি গাড়ি চালিয়ে অনেককেই চাপা দেয়। এ ঘটনায় গাড়ির চালক, যিনি ৫৩ বছর বয়স্ক হোয়াইট ব্রিটিশ ব্যক্তিকে আটক করেছে। তবে কী কারণে এই হামলার ঘটনা ঘটেছে সে বিষয়ে বিস্তারিত পুলিশ এখনও বলেনি। মার্সিসাইড পুলিশ বলেছে, এটি কোনো টেরোরিস্ট অ্যাটাক নয়। অন্যদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এ ঘটনায় দুঃখ প্রকাশ করে যারা জরুরি বিভাগ রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।